Welcome to my YouTube channel Maa Sarada Darshan and others view. এই মুহূর্তে আমি উপস্থিত আছি ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের জন্মভূমি তথা লীলাভূমি কামারপুকুর গ্রামে। আর মাত্র দুদিন পরেই সেই মহাপবিত্র দিনে, যেদিন মাতা চন্দ্রমণি দেবী ও পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের কোল আলো করে জন্মগ্রহণ করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। তার জন্মতিথি এখনো আসেনি, কিন্তু তার আগমনী সুর যেন ইতিমধ্যেই বেজে উঠেছে এখানে। মঠ প্রাঙ্গণে চলছে জোর প্রস্তুতি, সাজসজ্জা, আলোকসজ্জা, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। ভক্তদের ব্যস্ততা, সন্ন্যাসী ও ব্রহ্মচারী মহারাজদের আন্তরিক প্রচেষ্টা সব মিলিয়ে এক পবিত্র প্রত্যাশার আবহ। মনে হচ্ছে যেন পুরো কামারপুকুর অপেক্ষা করছে সেই মহা মুহূর্তের জন্য, যেদিন এই পুণ্যভূমিতে আবির্ভূত হয়েছিলেন গদাধর চট্টোপাধ্যায়, যিনি পরবর্তীতে হয়ে উঠেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। চলুন জন্মতিথির আগমনী প্রস্তুতির এই সুন্দর মুহূর্তগুলি আমরা একসঙ্গে দেখিনি, অনুভব করি সেই আসন্ন পবিত্র দিনের স্পন্দন।
হৃদয় মাঝে বৃন্দাবন, ডুব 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 ডুবলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি দীপ, হৃদে জ্বলবে অনুক্ষণ, হৃদে জ্বলবে অনুক্ষণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেমের রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে। ড্যাং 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 ডাঙা হিটিঙে চলো আবার সে কুঞ্জ। ড্যাং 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 ডাঙা চালায় আবার সে কঞ্জ। কবির বলে শোন শোন শোন, কবির বলে শোন শোন শোন, ভাব গুরুর শ্রীচরণ, ভাব গুরু শ্রীচরণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ডুব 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 রূপ সাগরে আমার মন। তলা তল পাতাল খুঁজলে, তলা তল পাতাল খুঁজলে পাবি রে প্রেমে রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ডুব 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 রূপ সাগরে আমার মন। ডুব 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 ডুবলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, ডুব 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 ডুবলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি, দীপ দীপ হৃদয় জ্বলবে অনক্ষণ, হৃদয় জ্বলবে অনক্ষণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ডুব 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 রূপ সাগরে আমার মন। তলা তল পাতাল খুঁজলে, তলা তল পাতাল খুঁজলে পাবি রে প্রেমে রত্ন ধন, পাবি রে প্রেমে রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ডুব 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 রূপ সাগরে আমার মন। ট্যাং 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 টানাই দিলে চালায় আবার সে কুঞ্জ, ট্যাং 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 টানাই দিলে চালায় আবার সে কুঞ্জ। কবির বলে শোন শোন শোন, কবির বলে শোন শোন শোন, ভাব গুরু শ্রীচরণ, ভাব গুরু শ্রীচরণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ডুব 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 রূপ সাগরে আমার মন। তলা তল পাতাল খুঁজলে, তলা তল পাতাল খুঁজলে পাবি রে প্রেমে রত্ন ধন, পাবি রে প্রেমে রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ওরে ডুব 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 রূপ সাগরে, ডুব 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 রূপ সাগরে, ডুব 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 রূপ সাগরে আমার মন।
Shiva Namo. Om Namah Shivaya. Om Namah Shivaya. Peace within, light inside. Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya. Peace within, light inside. Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya. Shiva.